যশোরের শার্শায় প্রতিবেশী ভাবিকে ধর্ষণ করতে গিয়ে পুরুষাঙ্গ হারিয়েছেন ৪৫ বছর বয়সী দেবর মফিজুল ইসলাম। এ ঘটনায় ১৮ আগস্ট ২০২৫ সোমবার ভোররাতে নিজ বাড়ি থেকে মফিজুলকে গ্রেপ্তার করে শার্শা থানা পুলিশ। যশোর থেকে প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মেহেজাবিন দিঘি। যশোরের শার্শায় প্রতিবেশী ভাবিকে ধর্ষণ করতে গিয়ে পুরুষাঙ্গ হারিয়েছেন ৪৫ বছর বয়সী দেবর মফিজুল ইসলাম। এ ঘটনায় গতকাল ১৮ আগস্ট ২০২৫ সোমবার ভোররাতে নিজ বাড়ি থেকে মফিজুলকে গ্রেফতার করে শার্শা থানা পুলিশ। এর আগে গত ১২ আগস্ট মধ্যরাতে উপজেলার কায়বা ইউনিয়নে ওই ঘটনা ঘটে। অভিযুক্ত মফিজুল ইসলাম উপজেলার কায়বা ইউনিয়নের পাড়ের কায়বা গ্রামের আতিয়ার রহমানের ছেলে। স্থানীয় সূত্র জানায়, গত ১২ আগস্ট মধ্যরাতে বাড়ির পাশে নির্জন জায়গায় ভাবিকে ধর্ষণের চেষ্টা করেন দেবর মফিজুল ইসলাম। নিজের সম্মান রক্ষার্থে ভাবি ধারালো অস্ত্র দিয়ে দেবরের পুরুষাঙ্গ কেটে দিয়েছেন। মারাত্মক জখম অবস্থায় মফিজুল ইসলাম চন্দনপুর গ্রামের এক গ্রামীণ চিকিৎসকের কাছে যান এবং সেখানে ৮টি সেলাই দিয়েছেন বলে জানা গেছে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরেই মফিজুল ইসলাম ও ভাবির মধ্যে অনৈতিক সম্পর্ক চলছিল। এ নিয়ে স্থানীয়ভাবে একাধিকবার সালিশ বৈঠকও হয়েছে। তবে এসবের পরও আবার এমন ঘটনা ঘটায় বিস্মিত ও ক্ষুব্ধ গ্রামবাসী। ঘটনার বিষয়ে ভাবি বলেন, প্রতিবেশী দেবর আমাকে দীর্ঘদিন ধরে উত্ত্যক্ত করে আসছিল, আমি বাধ্য হয়ে এ কাজ করেছি। শার্শা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রবিউল ইসলাম জানান, ওই ঘটনায় ভুক্তভোগী গত ১২ আগস্ট রাতেই ধর্ষণ চেষ্টার অভিযোগে থানায় মামলা করেন। পরে আজ সোমবার ভোরে নিজ বাড়ি থেকে অভিযুক্ত মফিজুলকে গ্রেফতার করা হয়।